আসসালামু আলাইকুম। গত টিউটোরিয়ালে আমরা মোটামুটি একটা পোর্টফোলিও থিম নিয়ে বেসিক কিছু সেটিংস দেখছিলাম। আমরা যদি এখন সাইটটা একটু ভিজিট করি, মোটামুটি এরকম একটা অবস্থা ছিল। তো গত ক্লাসে আমরা বলছিলাম যে আমরা এই থিমটা ইউজ করব না, আমরা মেইনলি হচ্ছে একটা এমন একটা থিম ইউজ করব যেখানে প্রচুর থিম কাস্টমাইজেশনের সুযোগ আছে। মানে হচ্ছে থিমের যে ডিফল্ট ফাংশনালিটি, ওই ফাংশনালিটিগুলোতে মোটামুটি বেশ ভালো রকম কাজ করা যায়, এরকম একটা থিম নিয়ে কাজ করব এবং সাথে খুবই পপুলার একটা থিম। আর আরেকটা বিষয় আমরা কভার করার চেষ্টা করব, যেটা এমন একটা থিম নিয়ে আমরা মেনলি হচ্ছে পোর্টফোলিও ওয়েবসাইট পোর্টফোলিওর ওয়েবসাইটটা ডিজাইন ডিজাইন কমপ্লিট করব, যেটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড প্রচুর ইউজ হয়, এরকম কোনো একটা থিম। অবশ্যই ফ্রি ভার্সনটা আমরা দেখব, প্রো ভার্সন নিয়ে আমরা কাজ করব না এই মুহূর্তে। তো ওইরকম একটা থিম হচ্ছে আপনার অ্যাস্ট্রা। তো ওটা ইনস্টল করার আগে বা ওটা কাজ শুরু করার আগে আমরা প্রথমে দেখি যে আমাদের কি কি ইনস্টলড প্লাগইনস আছে। মোটামুটি আমাদের এখানে ওকে যেগুলো আছে এগুলো আমাদের লাগবে, সো এগুলো নিয়ে আর কোনো পেইন নেই। আমরা হচ্ছে এখন অ্যাপিয়ারেন্স থেকে থিমে যাব। থিমে গিয়ে আমরা এখানে একটা থিম অ্যাড করে নিব, অ্যাড নিউ থিম থেকে। এখন প্রথমেই আছে অ্যাস্ট্রা, ইনস্টল করলাম, দেন অ্যাক্টিভেট। তো এটা আপাতত আমাদের আর দরকার নেই, আমরা এটা চাইলে রেখে দিতে পারি অথবা ডিলিট করে দিতে পারি। আমাদের ডিফল্ট থিম যেগুলো আছে ওগুলো রেখে আমরা বাকি এক্সট্রা কোনো থিম রাখবো না। দেখেন এখানে আমাদের অ্যাস্ট্রাটা আছে। মূলত আজকে আমাদের এই ভিডিও, আজকের টিউটোরিয়াল যেটা, সেটাতে আমরা এই অ্যাস্ট্রা থিমটার কাস্টমাইজেশন পার্টটা একটু ভালোভাবে দেখার চেষ্টা করব। তো এখান থেকে আপনি যদি কাস্টমাইজে যান, আমরা এটা একটু রিলোড দিয়ে দিই। দেখেন আগের থিমটার মতোই আমাদের বেসিক কিছু ফাংশনালিটিস এখানেও আছে, তবে এখানে এক্সট্রা কিছু ফাংশনালিটি এখানে অ্যাড হয়েছে। আমরা যদি এখন দেখি, প্রথমেই আগেরটার মতো করেই গ্লোবাল থেকে যদি শুরু করি, গ্লোবালেও দেখেন বেশ কিছু ফাংশন হচ্ছে এখানে এক্সট্রা আছে। তো আমরা এখান থেকে গ্লোবাল থেকে প্রথমে যদি টাইপোগ্রাফি দেখি, টাইপোগ্রাফিতে আমরা এখানে যেটা করতে পারবো, ওদের কিছু ডিফল্ট প্রিসেট আছে, চাইলে আপনি এই প্রিসেটগুলো থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন। অর্থাৎ প্রিসেট বলতে বোঝাচ্ছি যে ধরেন আপনি যদি এটা সিলেক্ট করে নেন তাহলে আপনার হেডিংগুলো হবে উপরে মাউসের, এখানে মাউস ওভার করলে দেখবেন উপরে ব্ল্যাক বক্সের মধ্যে দেখাচ্ছে ল্যাটো অথবা স্ল্যাশ দিয়ে হচ্ছে লরা।
মানে আপনার হেডিংয়ের ফন্টগুলো হবে ল্যাটো অথবা লরা। আর অন্যদিকে হচ্ছে আপনার বডি ফন্টও, বডি ফন্ট ফ্যামিলিও সিমিলার থাকবে। আবার যদি এটা সিলেক্ট করেন তাহলে আপনার ফন্ট ফ্যামিলি থাকবে হচ্ছে রুবিক অথবা কার্লা। তো এইরকম করে আপনি যে কোনো একটা প্রিসেট এখান থেকে সেট করতে পারেন। তো আমরা সেটা না করে আমরা হচ্ছে এখান থেকে সেট করব। তো বডি ফন্টে আমরা মেইনলি ইউজ করব হচ্ছে আপাতত মোটামুটি আমি ম্যাক্সিমাম ওয়েবসাইটগুলোতে যেটা ইউজ করি, আসলে এই ফন্টটা ডিপেন্ড ডিপেন্ড করে হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনের উপরে। ডিজাইন দেখে আপনাকে আসলে সিলেক্ট করতে হবে যে আসলে আপনি কোন ধরনের থিম ইউজ কর সরি ফন্ট ইউজ করবেন, কারণ এক এক টাইপের ওয়েবসাইটের সাথে এক এক ধরনের ফন্ট ভালো হচ্ছে ম্যাচ করে। সো সেজন্য হচ্ছে আপনাকে অবশ্যই এখান থেকে ফন্ট ফ্যামিলি চুজ করার ক্ষেত্রে যদি আপনাকে ক্লায়েন্ট কোনো ফিগমা ডিজাইন দিয়ে দেয় তাহলে ফিগমাতে ক্লিক করলেই, বা যদি ফটোশপ ডিজাইন দেয় অথবা হচ্ছে যে কোনো একটা যদি দিয়ে দেয় তাহলে সেখানে আপনি ফন্টটা সেখানে আগে থেকেই থাকবে। অথবা যদি ক্লায়েন্ট আপনাকে বলে দেয় যে তুমি আমার ওয়েবসাইটে এই এই ফন্টগুলো ইউজ করবো করবা, সেটা ভিন্ন ব্যাপার। সেক্ষেত্রে আপনি ওই ধরনের ফন্টগুলো ইউজ করবেন, সেটা সুন্দর দেখাক বা না দেখাক ক্লায়েন্ট যেভাবে বলবে ওভাবেই করবেন। তবে যদি আপনার কোনো ফিক্সড ফন্ট না থাকে, অর্থাৎ ফিগমা বা কি বলে ফটোশপ কোনো কিছু না থাকে, কিংবা ক্লায়েন্টেরও কোনো মানে কোনো রিকোয়ারমেন্ট না থাকে বা ইনস্ট্রাকশন না থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি দেখবেন যে আপনার ওয়েবসাইটটা আসলে কোন ধরনের ওয়েবসাইট, সেটার সাথে যে ধরনের ফন্ট যায় সেটাই হচ্ছে আপনি এখানে সেট করবেন। এখানে প্রথমে যদি আমরা বডি ফন্ট সেট করি, বডি ফন্ট বলতে বোঝানো হয় হচ্ছে এই পুরো ওয়েবসাইটের বডি হচ্ছে এইটা। এখন এই বডির ভিতরে এই যে লেখাগুলো দেখতেছেন এগুলো আসলে কোন ফন্টটা হবে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম নুনিতো সেন্স। আর ফন্ট ওয়েটটা এখানে আমরা নর্মালি রাখবো, কারণ মানে আপনার বডি টেক্সটগুলো সাধারণত আমরা বোল্ড করি না, এগুলো নর্মালি থাকে, সেক্ষেত্রে হচ্ছে এটা নর্মাল ফোর হান্ড্রেডই থাকবে। আর এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। এখানে ফন্ট ওয়েট কিছু ডিফল্ট আকারে দেওয়া আছে বেসিকগুলো, আপনি চাইলে যদি আরও কাস্টমাইজ করতে চান তাহলে আপনি এখান থেকে করতে পারেন। এরপর হচ্ছে ফন্ট সাইজ। ফন্ট সাইজ হচ্ছে ষোলো পিক্সেল দেওয়া আছে, ডিফল্ট হিসেবে সাধারণত এটাই থাকে ষোলো পিক্সেল অথবা হচ্ছে ওয়ান আর ইএম বা ওয়ান রেম। সো আমরা এটাকে এটাই রাখলাম। রাখার পরে আপনি এখান থেকে চাইলে এটার কি বলে ট্রান্সফর্ম কেমন হবে সেটাও এখান থেকে ডিফল্ট হিসেবে সেট করে দিতে পারেন। অর্থাৎ এটা যদি সিলেক্ট করেন তাহলে সব লেখা ছোট হাতের হবে, কারণ আপনি এটা সিলেক্ট করে দিলেন। দেখেন আমার এখানে সবগুলো লেখা হচ্ছে ছোট ছোট হাতের হয়ে গেছে, কোনো কি বলে ক্যাপিটালাইজ কোনো ওয়ার্ড দেখাচ্ছে না। তো সাধারণত ডিফল্ট হিসেবে এটা ক্যাপিটালাইজ থাকে, আমরা ক্যাপিটালাইজ রাখলাম। এরপর হচ্ছে হাইট হেডিংস ফন্ট, মানে হেডিং বলতে বোঝানো হচ্ছে এগুলাকে, এটা হচ্ছে আপনার হেডিং। তো হেডিং ফন্টে আমরা এখানে ইনহারিট দেওয়া আছে ডিফল্ট হিসেবে, আমরা এটা চেঞ্জ করে কুইক সেন্ড দিব, কুইক সেন্ড, ওকে। আর ফন্ট ওয়েটটা মোটামুটি আমরা হেডিং ফন্টে এখান থেকে সেট, ফন্টের ওয়েটটা এখান থেকে চেঞ্জ করব না। ফন্টের ওয়েট বলতে আমরা বোঝাচ্ছি হচ্ছে মানে ফন্টটা কত মোটা হবে। যেমন দেখেন এখানে সেমি বোল্ড আছে, আপনি যদি এটাকে বোল্ড করে দেন তাহলে এই লেখাগুলো একটু মোটা হয়ে গেছে। আমরা এটা ডিফল্ট হিসেবে সেমি বোল্ড আছে সেটাই থাকলো, দেন বাকিগুলো যেভাবে আছে থাকলো। দেন আমরা হচ্ছে এখানে এসে হেডিং মানে এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত হচ্ছে সেট করব। আপনারা জানেন অলরেডি যে এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত হচ্ছে এই ধরনের হেডিং হেডিংগুলোকে আমরা হচ্ছে কি বলে লেখার জন্য হচ্ছে ইউজ করি। তো এক্ষেত্রে হচ্ছে আমাদের এইচ ওয়ান ফন্ট যে কোনো একটা পেজে এসইওর এসইও এসইওর কি বলে কনসেপ্ট থেকে হচ্ছে আমাদের একটা পেজে সর্বোচ্চ একটা এইচ ওয়ান ফন্ট আমরা রাখবো। বাকি যত হেডিং আমরা ইউজ করবো ওগুলো H two three four five six মানে বাকি পাঁচটা দিয়ে বাকি হেডিংগুলো আমরা মেনটেন ম্যানেজ করবো। তবে এইচ ওয়ান সর্বোচ্চ আমরা একটা রাখবো। তো সেক্ষেত্রে আমাদের এইচ ওয়ান ফন্টটা কি হইতে পারে, প্রথমে আমরা ফন্ট ফ্যামিলিটা ফ্যামিলি ফ্যামিলি চেঞ্জ করে দিব। ধরেন হচ্ছে আমরা এখানেও সেম রাখবো কুইক সেন্ড। আর এক্ষেত্রে একটা বিষয় মনে রাখবেন, পুরো ওয়েবসাইটে চেষ্টা করবেন সর্বোচ্চ দুই ধরনের, সর্বোচ্চ না মানে মিনিমাম দুই ধরনের এবং সর্বোচ্চ তিন ধরনের, এর বেশি টাইপের ফন্ট ফন্ট ইউজ করবেন না। অর্থাৎ ফন্ট ফ্যামিলি দুই ধরনের রাখা বেস্ট। বডি ফন্টের বডি মানে এইগুলার লেখার জন্য ফন্টের টাইপ একটা, আর হচ্ছে আপনার হেডিংগুলোর জন্য একটা, এই দুটা টাইপ রাখলেই এনাফ। তারপরেও যদি আপনি চান তাহলে সর্বোচ্চ তিনটা পর্যন্ত রাখতে পারেন, এর বেশি ডিফারেন্ট টাইপের ফন্ট ফ্যামিলি রাখবেন না। মানে আপনি ধরেন এটা রাখলেন কি বলে কুইক স্যান্ডে, আবার এটা রাখলেন ইনহারিটে, এটা রাখলেন হচ্ছে আপনি কি বলে ননিত সেন্সে, এরকম না করে আপনি হেডিংগুলোর জন্য একটা সেট করেন, একটা ফন্ট ফ্যামিলি সেট করেন বা ইউজ করেন, আর বডির জন্য হচ্ছে অ্যানাদার একটা ফন্ট ফ্যামিলি আপনি ইউজ করেন। ওকে, এটুকু গেল। এরপরে হচ্ছে আমাদের ফন্ট ওয়েটটা আমরা যেহেতু এটা হেডিং ওয়ান, সো সেক্ষেত্রে এটা আমরা বোল্ডই রাখবো। ডান। এরপরে এইচ টুতে যদি আমরা যাই তাহলে আমাদের এইচ টু মানে হেডিং সবগুলাই আমরা কুইক সেন্ডে রাখবো, আর এটার ওয়েটটা হচ্ছে আমরা সেমি বোল্ড রাখবো। আর আরেকটা সেট করে নিব, সেটা হচ্ছে এইচ থ্রিটা সেম ফ্যামিলি রাখবো, আর আমার ফন্ট ওয়েটটা আমরা এটা রাখবো হচ্ছে ফাইভ হান্ড্রেড। ফন্ট সাইজটা আমাদের এখানে এটা চব্বিশ আছে, এইচ টু কত ছিল থার্টি ছিল, আর এইচ ওয়ান ছিল থার্টি সিক্স। আপাতত এখানে এটুকুই থাকুক ডিফল্ট হিসেবে।
আর প্যারাগ্রাফ মার্জিন বটম বটম অর্থাৎ হচ্ছে কোনো প্যারাগ্রাফ যদি আপনি লিখেন তাহলে প্যারাগ্রাফের বটমে, মানে ধরেন এটা একটা প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফের নিচে হচ্ছে কতটুকু হচ্ছে মার্জিন থাকবে সেটা আপনি চাইলে ডিফল্ট হিসেবে এখান থেকে সেট করে দিতে পারেন। আমরা সেটা করব না, আমরা সেটা না করে আমরা এগুলা ম্যানুয়ালি হচ্ছে যখন যা দরকার সেই অনুযায়ী আমরা করে নিব। আর এটা হচ্ছে আন্ডারলাইন কন্টেন্ট লিঙ্কস, অর্থাৎ আপনার যদি কন্টেন্টে কোনো লিঙ্ক থাকে তাহলে ওই কন্টেন্টে ওই মানে লিঙ্কটা অর্থাৎ কন্টেন্টের ওই লিঙ্কটাতে আন্ডারলাইন থাকবে কি থাকবে না আপনি এটা সেট করে দিতে পারেন এখান থেকেই ডিফল্ট হিসেবে। তো এটুকু আমরা রাখলাম। তো এখানে এইগুলা সেট করার পরে যে আপনি আর চেঞ্জ করতে পারবেন না বিষয়টা এরকম না। অর্থাৎ আপনি যদি কোনো পেজ ডিজাইন করতে গিয়ে ধরেন আপনি এটা লিখছেন কিন্তু আপনি কোনো কোন ধরনের ফন্ট হবে বা হচ্ছে আপনার কি বলে ফন্টের ওয়েট কত হবে, সাইজ কত হবে, এগুলা কিছু সেট করেন নাই, তখন এটা যদি এইচ ওয়ান হয়, এটা সরি এটা এটা যদি এইচ ওয়ান হয় তাহলে যদি আপনি কোনো কিছু ওখানে সেট না করে দেন পেজ ডিজাইনের সময়, তাহলে ওরা ডিফল্ট হিসেবে যে ভ্যালুগুলো আপনি আগে সেট করে দিচ্ছেন সেখান থেকে ভ্যালু নিয়ে নেবে। তো এটাই হচ্ছে মূলত ডিফল্ট সেটিংসের কাজ। বাট আপনি চাইলে ভিতর থেকেও এগুলাকে ওভাররাইট করতে পারবেন, মানে এখানে সেট করে দিলে যে আপনার সব কিছু চেঞ্জ করতে পারবেন না, কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না, বিষয়টা এরকম না। যাই হোক, আমরা ডিফল্ট হিসেবে কিছু সেট করে দিলাম। তারপর হচ্ছে আপনাকে অবশ্যই এখানে পাবলিশ করতে হবে, আদারওয়াইজ এগুলা কিছুই কাজ করবে না। পাবলিশ করে দিলাম। পাবলিশ করে দেওয়ার পরে আমরা টাইপোগ্রাফি থেকে বের হয়ে যাব হচ্ছে কালার্সে। কালার্সে এসেও সেম আপনার গ্লোবাল প্যালেট সেট করতে পারবেন, অথবা হচ্ছে মানে আপনি চাইলে এখানে যে গ্লোবাল প্যালেটগুলো আছে এখান থেকে সেট করতে পারেন, অথবা আপনি আপনার মতো করে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমরা এখানে তেমন কিছু এখানে চেঞ্জ করব না, জাস্ট মানে চেঞ্জ করে পাবলিশ করব না, জাস্ট হচ্ছে আমরা আপাতত চেঞ্জ করে একটু দেখবো আসলে এগুলো কীভাবে কাজ করে। যেমন আপনার হেডিং এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত ব্ল্যাক কালার আছে, দেখেন এটা কিন্তু ব্ল্যাক কালারই আছে। আপনি যদি হেডিং এটার কালার চেঞ্জ করে সাপোজ হচ্ছে এটা করে দিলেন, তাহলে আপনার এটা কালার চেঞ্জ হয়ে গেছে। আবার আপনি যদি মনে করেন যে না আমি রেড দিব রাখবো, তাহলে আপনার এটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। বিষয়টা হচ্ছে এরকম। আবার আপনি যদি ধরেন লিঙ্ক, যেমন এখানে একটা লিঙ্ক লিঙ্ক এখানে নাই, সো লিঙ্কটা আমরা এখানে বুঝতে পারবো না। আচ্ছা, তারপর হচ্ছে দেখেন বডি টেক্সট আছে, মানে বডি টেক্সট বলতে এগুলাকে বোঝানো হচ্ছে। সো সেক্ষেত্রে আমরা যদি এখানে বডি টেক্সটের কালার ব্ল্যাক আছে ডিফল্ট হিসেবে, আপনি চাইলে যদি চেঞ্জ করে দেন তাহলে এখানে বডি কালার বডি টেক্সটের কালার চেঞ্জ হয়ে যাবে। আমি এটা কালারটা একটু ডিফারেন্ট কালার দিয়ে চেষ্টা করি, বোঝা যাচ্ছে না। ওকে, দেখেন চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আপনি এখান থেকে চাইলে ডিফল্ট কালারগুলো চেঞ্জ করে নিতে পারেন। তবে আগেরটার মতোই টাইপোগ্রাফির মতোই আপনার এখানে এগুলো সেট করলে যে আপনি পেজ ডিজাইনের সময় এগুলাকে অন্য কোনো কালার বা অন্য কিছু করতে পারবেন না, বিষয়টা এরকম না। যদি কোনো কিছু সেট না করেন তাহলে হচ্ছে আপনার এই ডিফল্ট যেগুলো সেটিংস থাকবে এগুলো থেকে হচ্ছে ও সেট ইয়েটা নিয়ে নেবে, ভ্যালুটা নিয়ে নেবে। তারপরে দেখেন সারফেস কালার বা সাইড ব্যাকগ্রাউন্ড। সাইড ব্যাকগ্রাউন্ড আপাতত আমাদের এখানে কি আছে, আমাদের এখানে আছে হোয়াইট কালার। আপনি চাইলে এখানে ডিফারেন্ট কালারের অর্থাৎ পুরো সাইটের কালারটা চেঞ্জ করে ফেলতে পারেন। অনেক ক্ষেত্রে দেখবেন যে হচ্ছে ব্ল্যাক টাইপসের হচ্ছে একটা থিম ইউজ করে, সো সেটা আপনি এখান থেকে পুরো সাইটের এটা চেঞ্জ করতে পারেন। তবে এখানে হেডার আর হচ্ছে ফুটারের এটা আলাদা করে হেডার আর ফুটার সেকশন থেকে গিয়ে চেঞ্জ করতে হবে, কারণ হেডার একটা ওয়েবসাইটের মানে যদি মেইন স্ট্রাকচার ধরি তাহলে আমাদের একটা হচ্ছে হেডার, একটা হচ্ছে এই হেডার থেকে ফুটারের আগ পর্যন্ত এই মাঝখানের অংশটাকে আমরা বলি বডি সেকশন, আর নিচের অংশটাকে বলি হচ্ছে ফুটার সেকশন। তার মানে আপনি এখানে যে চেঞ্জ করতেছেন এখানে কিন্তু শুধুমাত্র সাইড ব্যাকগ্রাউন্ড মানে বডির কালার চেঞ্জ করছেন, সেক্ষেত্রে ফুটার এবং সরি হেডার এবং ফুটারের কালার চেঞ্জ হবে না। মানে ফুটার হেডার আবার আর ফুটারের ব্যাকগ্রাউন্ড যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে হেডার আর ফুটারের সেটিংস থেকে আপনাকে চেঞ্জ করতে হবে। আপনি এখানে সাইটের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলে শুধুমাত্র পুরো সাইটের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা চেঞ্জ হবে। আপনি যদি অন্য কোনো পেজে যান তাহলে সেক্ষেত্রেও দেখবেন যে সরি আমাদের এখানে স্যাম্পল পেজটা আর ইয়েটা হচ্ছে মেবি হোয়াইট করা, সেজন্য এটা এটা ডিফল্ট ভ্যালুকে ওভারল্যাপ করছে। আচ্ছা, এটুকু গেল। তাহলে আমাদের এখান থেকে সাইড ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে কন্টেন্ট ব্যাকগ্রাউন্ড। কন্টেন্ট ব্যাকগ্রাউন্ডও আপনি চাইলে এখানে চেঞ্জ করতে পারেন, কারণ এই যে কন্টেন্ট যেটা থাকবে সেই কন্টেন্টের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে চাইলে আপনি এই যে সাইড ব্যাকগ্রাউন্ড যে আমরা চেঞ্জ করছি এখানে শুধুমাত্র যে সলিড কালার ইউজ করতে হবে তা না, আপনি চাইলে গ্রেডিয়েন্টও ইউজ করতে পারেন। যেমন আমরা যদি এখানে এই ধরনের গ্রেডিয়েন্ট ইউজ করি, ধরেন এই ধরনের গ্রেডিয়েন্ট আমরা ইউজ করতে পারি। আপনি চাইলে এটার কালার চেঞ্জ করতে পারবেন। কালার চেঞ্জ করার জন্য আপনি এখানে স্টপে ক্লিক করবেন, স্টপে ক্লিক করে আপনি হচ্ছে এখান থেকে কালার চেঞ্জ করে দিতে পারবেন। আবার ধরেন হচ্ছে আবার আমরা চাইলে হচ্ছে এটার যে স্টপ আছে সেটার কালার আমরা চেঞ্জ করতে পারি। ইভেন আপনি চাইলে এটা এখন রেডিয়াল আছে, আপনি চাইলে লিনিয়ার করে দিতে পারেন। লিনিয়ার করে আপনি এদের অ্যাঙ্গেলও চেঞ্জ করতে পারেন। সাপোজ আমরা হান্ড্রেড এইটি এইটি দিয়ে দিলাম। এরপর আপনি চাইলে এদের পজিশন চেঞ্জ করতে পারেন। পজিশন চেঞ্জ করার জন্য না, এখানে পজিশন চেঞ্জ করার সুযোগ নাই।
মেবি, আচ্ছা হ্যাঁ আছে। আপনি এই সরাসরি স্টপটাকে ধরেই হচ্ছে যে কোনো দিকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারবেন, অর্থাৎ এক্স এক্সিস বরাবর, মানে রাইট অ্যান্ড লেফটে, তাহলে হচ্ছে ওই অনুযায়ী এ অ্যাডজাস্ট হবে। ইভেন আপনি চাইলে এখানে মাল্টিপল কালারও অ্যাড করতে পারেন। কি করবেন, আপনি যেখানে আলাদা আর আরেকটা অ্যানাদার কালার অ্যাড করতে যাচ্ছেন সেখানে প্লাসে ক্লিক করেন, ক্লিক করে এখানে আপনার কালার প্যালেটটা ওপেন হবে, তারপরে হচ্ছে আপনি এখানে কালারটা দিয়ে দিতে পারেন। দেন আপনি চাইলে এদের পজিশনও চেঞ্জ করতে পারেন। দেখেন মোটামুটি আমাদের এখানে তিনটা কালার আমরা এখন অ্যাড করছি। আবার আপনি চাইলে এদের অপাসিটিও কমাতে বাড়াতে পারেন, যেটাতে অপাসিটি কমাইতে বা বাড়াইতে চাচ্ছেন সেটা ক্লিক করে দেন হচ্ছে আপনি কি বলে ওর অপাসিটি হচ্ছে মেনটেন করতে পারেন। তো এটাও আমরা যদি একটু অপাসিটি চেঞ্জ করে দেখি তাহলে বোঝা যাবে হয়তো। আচ্ছা, এখানে ডিফল্ট কালার হিসেবে মেবি একটা ব্ল্যাক কালার নিচ্ছে। ওকে, আমরা এটার সাইড ব্যাকগ্রাউন্ডে কালার থেকে এটা হোয়াইট করে দিলাম এবং হচ্ছে আমাদের এখানে যা ছিল আমরা আবার আগের মতো সেট করে দিচ্ছি। অথবা আপনি যদি এখানে চেঞ্জ নাও করতে চান, আপনি এখানে দেখেন এই যেই কি বলে রিডো আইকনটা আছে, এটাতে ক্লিক করলে অটোমেটিক্যালি হচ্ছে এটা পেছনের দিকে রিডো হবে। আর এটা একটা প্রসেস। আরেকটা প্রসেস হচ্ছে আপনি সরাসরি এখানে সেভ না করে যদি পাবলিশ করেন তাহলেও এটা আর সেভ হবে না। এবার আপনি যদি এখন রিলোড দিয়ে দেখেন, দেখবেন এটা ডিফল্ট কালার যেগুলো ছিল সেগুলাই পাবে। ওকে, দেখেন সব ডিফল্ট যেগুলো ছিল ওগুলাই নিয়ে নিচ্ছে, কারণ আমরা এর আগে সেভ করিনি। ওকে, গ্লোবাল থেকে আমরা হচ্ছে কালার্সটা দেখলাম। কালার্সের পরে হচ্ছে আমাদের কি আছে, বাটনস আছে। এখন বাটনসে সেম ডিফল্ট কিছু সেটিংস আপনি করে নিতে পারবেন। অর্থাৎ আপনার যদি কিছু ডিফল্ট বাটন তৈরি করে নিতে চান তাহলে আপনি এখানে বাটনগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখানে দুই ধরনের বাটন আপনি সেট করতে পারবেন আগে থেকেই, একটা হচ্ছে সেকেন্ড প্রাইমারি বাটন, একটা হচ্ছে সেকেন্ডারি বাটন। তো ধরেন button preset, button preset suppose হচ্ছে আমরা এটা ধরলাম, এবং এটাতে স্পেশালিটি কি, এটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডে কালার আছে, আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার নাই, বর্ডার আছে। তো আমরা এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আপনি এটার কালার চেঞ্জ করে দেন। তাহলে কালার চেঞ্জ করলে হবে কি আপনার, আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা এখান থেকে এটা সিলেক্ট করলাম, দেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার আমরা এটা দিলাম, তারপর হচ্ছে টেক্সট কালার ধরেন হচ্ছে হোয়াইট রাখলাম, আর হচ্ছে বর্ডার কালার আমরা আপাতত এটা রাখলাম বোঝার সুবিধার্থে। এগুলা এভাবে আপনি ইউজ করবেন না, আপনি ডিজাইনের ম্যাক্সিমাম মিনিমাম যেই ক্রাইটেরিয়া ওটা মেনটেন করার চেষ্টা করবেন। আচ্ছা, এটা গেল আমাদের নর্মাল। আর হোভার করলে কি হবে সেটা আপনি এখানে দেখবেন। এটা আসলে আমাদের এখানে একটা বাটন বসানো ছাড়া আমরা বুঝতে পারবো না, তো সেজন্য হচ্ছে আমরা একটা কাজ করি, আমরা এই অংশটা একটু আপাতত স্কিপ করব। আমরা এখানে কিছু বাটন অ্যাড করে তারপর হচ্ছে এটা ট্রাই করব। তার আগে একটু বলে নেই, প্রাইমারি আর সেকেন্ডারি দুই ধরনের বাটন হচ্ছে আপনি এখান থেকে ডিফল্ট হিসেবে সেট করে নিতে পারবেন। ওকে, আমরা কোনো কিছু পাবলিশ না করেই ব্যাক করলাম। এরপর হচ্ছে scroll to top. Scroll to top মানে হচ্ছে কি, আপনার যখন এখানে ধরেন হচ্ছে আপনার এখানে অনেক কন্টেন্ট আছে, তার মানে আপনি স্ক্রল করতে পারছেন। তো সেক্ষেত্রে এখানে দেখেন এই যে এটাকে বলা হয় স্ক্রল টু টপ। এই যে বাটনটা এটাই হচ্ছে আপনার এখানে ডিফল্ট হিসেবে আছে। আপনি এটা ইনেবল করে দিলে এটা এখানে কর্নারে দেখাবে, আর যদি আপনি এটা ইনেবল না করেন তাহলে এটা দেখাবে না। আবার আপনি চাইলে এখানে ডিসপ্লে অনটার ক্ষেত্রে রেসপন্সিভ করতে পারেন, অর্থাৎ আপনি শুধু ডেস্কটপে এটা দেখাইতে যাচ্ছেন তাহলে শুধু ডেস্কটপ সিলেক্ট করে দিবেন। যদি মনে করেন যে না শুধু মোবাইলে দেখাতে যাচ্ছি তাহলে এটা সিলেক্ট করবেন। আর যদি মনে করেন যে না ডিসপ্লে করবে সে ডেস্কটপ এবং মোবাইল দুইটাতেই, তাহলে সেক্ষেত্রে আমরা সেট করবো হচ্ছে ডেস্কটপ প্লাস মোবাইল। এটুকু গেল। এরপর হচ্ছে পজিশনটা লেফট আর রাইট। নর্মালি এটা ডিফল্ট হিসেবে রাইট সাইডে থাকে, মানে এই পাশটাতে, আপনি চাইলে এটাকে লেফট সাইডেও দিতে পারেন। আর আইকন সাইজটা আপনি ছোট বড় করতে পারেন, ডিফল্ট হিসেবে মেবি পনেরো থাকে, আপনি চাইলে এটাকে বড় ছোট করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আপনার স্ক্রল টু টপ বাটনটার। যেহেতু আমাদের এখানে কোনো কন্টেন্ট নাই সেহেতু এখানে স্ক্রল টু টপ ইনেবল করা থাকা সত্ত্বেও এটা এখানে দেখাচ্ছে না। এটা হচ্ছে আপনার যখন স্ক্রল করবে, স্ক্রল করে নিচের দিকে যাবে, কন্টেন্ট থাকবে এনাফ, তখন আপনি অনেক ধরেন অনেক নিচে চলে গেছেন, এক ক্লিকে হচ্ছে উপরে চলে আসতে যাচ্ছেন বা হেডার সেকশন চলে আসতে যাচ্ছেন, তখন আপনার এটা এনেবল হবে। আর এইটারই ডিজাইন মানে কালার, তারপরে হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড কালার, আইকনের কালার, এগুলা বর্ডারের রেডিয়াস, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন হচ্ছে এটার ডিজাইন পার্ট থেকে। গেল এটা। তারপর হচ্ছে অ্যাক্সেসিবিলিটি নিয়ে আমরা এখন আপাতত কাজ করব না। তারপর হচ্ছে ব্লক এডিটর, মেসকে তিনটে কোনোটা নিয়েই কাজ করব না, এটুকু গেল। তো আমাদের এটা গেল হচ্ছে আপনার গ্লোবালের ভিতরে, এগুলো সব কিছু কিন্তু আমাদের গ্লোবালের ভিতরে ছিল। তো অ্যাস্ট্রার এটাই হচ্ছে স্পেশালিটি, এটার থিমের সাথে ডিফল্ট বেশ কিছু অ্যাডভান্সড ফিচার দেওয়া আছে যেগুলো অন্যান্য থিম, যেমন হচ্ছে গতকালকে আমরা যেটা ইনস্টল করছিলাম সেটা ক্ষেত্রে করতে গেলে আমাদেরকে ম্যানুয়ালি হচ্ছে মেনটেন করতে হইতো, বা হচ্ছে ডিজাইন করতে হইতো, বা লিখতে হইতো, বা কিছু একটা করতে হইতো। তো এই জন্য অ্যাস্ট্রাটা হচ্ছে আপনার একটা World wide popular WordPress theme. এটা দিয়ে আপনি চাইলে পোর্টফোলিও করতে পারেন, আপনি বিজনেস ওয়েবসাইটও করতে পারেন, ই কমার্সও বানাইতে পারেন, অর্থাৎ যে কোনো ধরনের ওয়েবসাইট মোটামুটি এইটার যে ফাংশনালিটিগুলো আছে সেগুলোর সাথে আরও কিছু অ্যাডভান্স ফাংশনালিটি আপনি বিভিন্ন প্লাগ ইন এবং কিছু কাস্টম কোড ইউজ করলে আপনি মোটামুটি ইন্ডাস্ট্রি লেভেলের একটা কি বলে সাইট, যে কোনো ক্যাটাগরির সাইট আপনি তৈরি করতে পারবেন। আর আরেকটা সুবিধা হচ্ছে এটার প্রো ভার্সনটা যদি নেওয়ার সুযোগ থাকে তাহলে প্রো ভার্সন আসলে লাইসেন্স কিনতে পাওয়া যায়। তো একদম মানে কি বলে লাইসেন্স কিনতে পাওয়া যায় বলতে আপনার এদের কি বলে অফিসিয়াল সাইটে বান্ডেল আকারে হচ্ছে সেল করে। তো বাংলাদেশে অনেকেই হচ্ছে আপনার বান্ডেলটা কিনে ধরেন এক হাজার ইউজার বা মানে যত দশজন পনেরো জন বা কিছু একটা যে বান্ডেল থাকে ওই অনুযায়ী ওরা হচ্ছে বাংলাদেশি পার্সনরা হচ্ছে কিনে কিনে এরপরে লাইসেন্স আকারে হচ্ছে সেল করে তিনশো টাকা চারশো টাকা করে। তো সেক্ষেত্রে আপনি চাই যদি পসিবল হয় তাহলে আপনার পার্সন মানে যদি প্রফেশনাল কাজের ক্ষেত্রে করতে চান তাহলে অ্যাস্ট্রার প্রো ভার্সনটা নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আরও অ্যাডভান্সড নতুন নতুন ফিচার আপনি পাবেন, অর্থাৎ প্রো থিমের সবগুলো ফিচারই আপনি পাবেন। এই হলো মোটামুটি আমাদের গ্লোবাল। তো বাকি অংশগুলোও আমরা দেখব, তবে এই অ্যাস্ট্রার বেসিক সেটিংসটা মোটামুটি একটা ভিডিওতে কভার করা পসিবল না। নেক্সট টিউটোরিয়ালে টিউটোরিয়ালে আমরা হচ্ছে আবারও অ্যাস্ট্রার বেসিক সেটিংসগুলো কভার করার চেষ্টা করব।